এগুলো মিনিমাম আপনারা অন্য অন্য জায়গা থেকে নিতে গেলে ছাব্বিশশো সাতাশশো টাকা নিতে হবে এবং হাতায় ফুল স্লিভে কাজ করা, এবং আমাদের কাছে অর্ধেক দামে পাবেন। আপনি কাজ করতেছেন অথবা অনলাইনে ব্যবসা করতেছেন বা বাসায় অল্প পুঁজি দিয়ে আজকের জমজম এ প্লাস এটার ভিতরে আপনারা আবার এক মনে করেন না, এই টাইপের ডিজাইনগুলো অনেক একদম অফার দামে পাচ্ছেন, অর্ধেক দামে মাত্র। নিচের কাজটা দেখেন প্যানেলে, এবং আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ। ডিজাইন দেখেন কতটা সুন্দর এবং ইউনিক, পাঁচটা কালার মাত্র সুন্দর। আর আপনাদের যদি পাইকারি নেন এভাবে সেটটা নিতে হবে। ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ডিজাইন, এক একটা ডিজাইন এক এক রকমের, এক একটা করেন। দেখেন কত সুন্দর, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এটা আমি আগেই বলছি এর জন্য আপনাদের সুবিধার জন্য। পাঁচটা কালার করতে পারবেন। আপনি রেট যদি বারোশো টাকা বলেন। আসসালামু আলাইকুম, বলছি ইসলামপুর পাইকারি দোকান থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দুই হাজার ছাব্বিশ সালের অফার আজকে। তো যারা আমাদের রেগুলার সাবস্ক্রাইবার অথবা আমাদের কমেন্ট করেন, রিভিউ দেন বা যারা নিয়মিত কাস্টমার আমাদের, তাদের জন্য আজকে বিশেষ অফার থাকবে। আজকে কিছু বুটিক্স মাল দেখাবো, বারোশো পঞ্চাশ টাকার গুলো দিব ছয়শো পঞ্চাশ টাকা, আর জমজম এ প্লাস কোয়ালিটির ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাহোরি বুটিক্স দেখাবো, জমজম দেখাবো এবং কিছু বুটিক্স দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির, পাকিস্তানি কোয়ালিটির দুইটা ড্রেস দেখাবো। তো অবশ্যই যারা ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিও দেখবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো জমজমের, তো আজকের ডিজাইনগুলো ইউনিক থাকবে এবং যারা দোকানে আসবেন তাদের জন্য আমি ঠিকানাটা বলে দিচ্ছি, ইসলামপুর লায়ন টাওয়ারের অপর সাইডে রবিন প্লাজা দ্বিতীয় তলা। আর অবশ্যই যারা চিনবেন না ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আসবেন, আমাদের সিমে অনেক সময় নেটের জন্য বন্ধ থাকে। এই ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক নতুন। আর যারা ভাইরাল ডিজাইন নিয়ে কাজ করতেছেন অথবা অনলাইনে ব্যবসা করতেছেন বা বাসায় অল্প পুঁজি দিয়ে আজকের জমজম এ প্লাস, এবং এগুলো কিন্তু আমাদের নিজস্ব তত্ত্বাবধানে করা। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, কারণ এই ডিজাইনগুলো খুবই সীমিত আছে। অনেক সময় আপনারা চার দিন পাঁচ দিন পরে করেন অথবা এক মাসে করেন, এক মাস পরে অর্ডার করেন, সেক্ষেত্রে দেওয়াটা সম্ভব হয় না। ডিজাইন দেখেন মাশাআল্লাহ, একদম ইউনিক ডিজাইন মাশাআল্লাহ। আর দাম শুনলে অবশ্যই অবাক হয়ে যাবেন। এই ডিজাইনগুলো প্রিমিয়াম কাপড়ের উপরে নিতে গেলে আপনার মিনিমাম সাতশো পঞ্চাশ টাকা নিতে হবে। তো আপনারা হয়তোবা জানেন যে মোহাম্মদীয়া থ্রি পিসের সর্বোচ্চ সর্বনিম্ন দাম দেওয়ার চেষ্টা করে, সর্বনিম্ন দাম দেওয়ার চেষ্টা করি আমরা। এইটার চারটা কালার, এইটার কালার হবে চারটা, চারটা কালারই মাশাআল্লাহ সুন্দর। আর আপনাদের যদি পাইকারি নেন এভাবে সেটটা নিতে হবে, একটা ডিজাইন চারটা কালার, আর দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো এই ডিজাইনগুলো আপনারা যদি চান যে এক সেট, দুই সেট, তিন সেট, চার সেট, পাঁচ সেট দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের চেঞ্জের সুযোগ আছে। অনেকেই ভয় পান যে ভাই আমি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে নিলে আসলে সেল করব কত? ভাই এটার কোয়ালিটি আর দুইশো আড়াইশো টাকার কোয়ালিটি এক হবে না। দুইশো টাকার মাল আপনি তিনশো টাকার বেশি রেট চাইতেও পারবেন না, বিক্রি করতে পারবেন না। এই একটা মাল আপনি হাজার টাকা সেল করতে পারবেন। আপনি রেট যদি বারোশো টাকা বলেন, এক দুশো টাকা কম দিলে কাস্টমার হাজার নয়শো টাকা সেল করতে পারবেন। মানে সবসময় আপনি মাথায় রাখবেন, আর এগে সেলার থাকবে, কোয়ালিটি ভালো মানে আপনার দামও আপনি ভালো পাবেন, কাস্টমার স্থায়ী হবে।
তো আপনারা কম দামি মালের প্রতি বেশি আকর্ষণ, কিন্তু একটা জিনিস বুঝতে হবে, যারা ব্যবসা করবেন স্থায়ীভাবে তাদের কিন্তু সবসময় ব্যবসাটা করতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের এমন কিছু আইটেম দিয়ে ব্যবসা শুরু করতে হবে যাতে আপনি স্থায়ীভাবে সারা বছর কাস্টমার ধরে রাখতে পারেন, ব্যবসা করতে পারেন। এই ডিজাইনটার চারটা কালার দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনের এভাবে চারটা করে কালার থাকবে। অবশ্যই এটা সেট নিতে হবে আপনাকে, পাইকারি নিলে সেট, যদি চারটা থেকে দুইটা সেল করতে পারেন আর দুইটা না করতে পারেন অবশ্যই চেঞ্জ করতে পারবেন। আমরা এক্সচেঞ্জের অফারটা আপনাদের সারা বছর দিব ইনশাআল্লাহ, আপনি যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবেন। আমি ডিজাইন দেখাবো জমজমের, এখানে মোটামুটি আটটা ডিজাইন থাকবে মিনিমাম, চারটা করে কালার দেখাবো এবং লাহোরি দেখাবো, খুব সুন্দর লাহোরি দেখাবো প্রিমিয়ামটা। আপনি ফুল ভিডিও দেখবেন, অফারে একটা মাল থাকবে, ভিডিওর শেষে কেউ দেখেন না, এর জন্য অফার মিস করেন। তো আজকে সম্পূর্ণ ভিডিওতে মোটামুটি একটা অফার দিব, বারোশো পঞ্চাশ টাকার কাপড় এবং বুটিক্স আইটেম, স্যালোয়ারে কাজ করা থাকবে, অন্যায় কাজ করা থাকবে, এক একটা এক এক ক্যাটাগরি। ওই কাপড়টা আপনাকে আজকে ছয়শো পঞ্চাশ টাকা দিব, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। এটা দোপাট্টা থাকবে একদম পাঁচ হাত নামাজি ওড়না। আমি ওড়নাগুলো দেখাচ্ছি, দেখেন ওড়না মাশাআল্লাহ, ওড়না এবং সাইজ অনেক বড় থাকবে। আর অবশ্যই আমি যা বলতেছি তাই পাবেন ইনশাআল্লাহ, কথা কাছে একশো পার্সেন্ট মিল পাবেন। হ্যাঁ, অনেক সময় ডিজাইন থাকে না, সেটা আপনাদের বলে দিব যে এই ডিজাইনটা নাই, আপনারা চেষ্টা করবেন দ্রুত অর্ডার দেওয়ার। আর অনলাইনে নিলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিব, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে আপনি অর্ডারটি নিয়ে নেবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আমাদের প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ সুন্দর এবং একদমই নতুন ডিজাইন, এগুলো বান্ডিল বান্ডিল মাল। আশা করতেছি আপনারা দ্রুত অর্ডার করলে পাবেন। আর যারা দোকানে আসতেছেন অবশ্যই সরাসরি দোকানে চলে আসবেন। ডিজাইন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর ডিজাইন। এইটা কিন্তু ফার্স্টে যে ডিজাইন ডিজাইনটা দেখাইছি এই টাইপেরই, কিন্তু এটা কালার সেটিং ভিন্ন, একটু ভিন্নতা আছে এটার ভিতরে, আপনারা আবার এক মনে করেন না। এই টাইপের ডিজাইনগুলো অনেক ভাইরাল এখন বর্তমানে। আর এটা স্যালোয়ারটা ফুলের সাথে ম্যাচিং, অনেক সময় কন্ট্রাস্ট দেয় ফুলের সাথে, অনেক সময় বডির সাথে কন্ট্রাস্ট দেয়। এরপরও যদি কোনো সমস্যা হয় অবশ্যই এক্সচেঞ্জের অফার আমাদের আছে সব সময়। আপনি ছোট ব্যবসায়ী নিচ্ছেন অল্প, সমস্যা নাই, চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ, কোনো ভয়ের কিছু নাই। এবং এগুলা তো বলে দিলাম কত বিক্রি করলে সব থেকে ভালো হবে, আপনি কাস্টমারও ঠকবেন আপনিও ঠকবেন না। চারটা কালার, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার মাশাআল্লাহ। ডিজাইন দেখেন কতটা সুন্দর, ইউনিক ডিজাইন এগুলো, হ্যাঁ চারটা করে কালার। আমি সেট দেখাচ্ছি এর জন্য আপনারা জানে যাতে সুবিধা হয় যে সেটটা কিভাবে ওইভাবে আপনি নিতে পারেন। আজকে ডিজাইনগুলো মাশাআল্লাহ এত সুন্দর থাকবে জমজমে। আপনারা চাইলে জমজম পাঁচ সেট মানে বিশ পিস দিয়ে ব্যবসা করতে পারেন, বেশি না। আপনি বিশ পিস মাল নেন, আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি আপনি ব্যবসাটা অনায়াসে করতে পারবেন এবং ভালো কোয়ালিটি মাল দিয়ে। জমজম এটা এ গ্রেডও বলা যায়, এ প্লাসে বলা যায়, জমজম বলা যায়। আমার কোয়ালিটি এবং আমার দাম আমি যা বলি তাই, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, দাম কোয়ালিটি এক কিনা। অনেকে জমজমটা এ গ্রেড বলে, এ প্লাস বলে, বি গ্রেড বলে, কম দামি মালও এ গ্রেড বলে, কিন্তু আমরা এটা নাম দিচ্ছি না শুধু জমজম, আমাদের নিজস্ব আইটেম।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা মিনিমাম সেল করে। আপনাদের একদম সর্বনিম্ন রেট দিচ্ছি। এবং যারা আগে নিয়েছেন আমাদের থেকে থ্রি পিস অবশ্যই একটা কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ফুল হয় অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। চারটা কালার মাশাআল্লাহ, সুন্দর ডিজাইন এবং কালার সেটিং দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর মাশাআল্লাহ। আজকে প্রতিটা কালার দেখেন একদম ইনটেক। দেখেন এটা আমি একটা দেখাচ্ছি, মানে এভাবে আমাদের ইনটেক ইনটেক বান্ডিল আসে, এক এক ডিজাইনের পাঁচশো পিস, দুই হাজার পিস, দুইশো পিস করে আসে। তো এই জবা ফুলটা এত পরিমাণ রানিং, আমরা যতবার স্টক করছি আলহামদুলিল্লাহ স্টক ক্লিয়ার হয়ে গেছে। এই ডিজাইনটা আশা করছি আপনার ডিজাইনটা ভালো লাগবে। আর এগুলোর একদম ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি। আর অনেকে ভিডিও দেখেন না, ভিডিও না দেখে কি করেন আপনারা, দাম জিজ্ঞেস করে। আমি দাম বারবার বলে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, আপনারা নয়শো পঞ্চাশ এক হাজার টাকা মিনিমাম সেল করতে পারবেন। আর যদি বেশি লাভ করেন তাহলে সেল কম হবে, আর যদি কম লাভ করেন সেল বেশি হবে। এখন আপনি চিন্তা করবেন যে আপনি কোনটা করবেন। আমার কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে, ডিজাইন আছে, কাপড় আছে, আপনি অল্প লাভ করে সেল করেন, বেশি করে নেন। চারটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ সুন্দর। এভাবে চারটা করে কালার থাকবে। আরো ডিজাইন দেখাবো এবং অফারের মালটা অবশ্যই সবাই দেখে যাবেন। একটা ডিজাইন, এই ডিজাইনটাও সুন্দর দেখেন, এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন। দ্রুত অর্ডার করতে হবে, তাহলে ডিজাইনগুলো হয়তো বা পাবেন। আর এই ডিজাইনগুলো নিতে হবে এমন কোনো কথা না, আমাদের এরকম ডিজাইন প্রতিদিন নামে আলহামদুলিল্লাহ, প্রতিদিন আমাদের ডিজাইন নামে। এখন আপনার এইটা যদি হয় আমি দিব ইনশাল্লাহ। আর ভিডিও ছাড়ার সাথে সব অর্ডার করে দিবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাপড়টা নিতে পারবেন। আর যারা আগে থ্রি পিস নিয়েছেন অবশ্যই একটা কমেন্ট করে রিভিউ দিয়ে যাবেন, এটা অনুরোধ আপনাদের কাছে আমার সবসময়। অনেকে করেন, এর জন্য আপনাদের অনেক ধন্যবাদ। এই কমেন্ট করার জন্য অথবা এত ভালোবাসা দেওয়ার জন্যই কিন্তু এই অফারগুলো দিচ্ছি আজকে। এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকা আমি সেল করতে পারি, কোনো ব্যাপার না, কিন্তু আপনাদের নতুন উদ্যোক্তা এর জন্য আমি দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বলবেন যে ভাই কোয়ালিটি, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা যখন কাপড়টা দোকানে এসে দেখবেন অথবা কুরিয়ার সার্ভিসে নেবেন তখন বুঝতে পারবেন কোয়ালিটি। আপনি একবার ভালো হইলে, কোয়ালিটি ভালো হইলে তো নিবেন সবসময়। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ডিজাইন, এক একটা ডিজাইন এক এক রকমের, এক একটা ডিজাইন ভিন্ন ভিন্ন, ইউনিক একদম। দেখেন এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এটা এটা চারটা কালার থাকবে। এবং আরেকটা ডিজাইন দেখাই, কালার এবং ডিজাইন প্রতিটা সুন্দর। হ্যাঁ, এরপর দেখাবো এই দামেরই অফারের একটা বুটিক্স।
এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, আড়াই গজ সালোয়ার থাকবে পাক্কা, পাঁচ হাত ওড়না থাকবে আড়াই হাত বহরের। জমজম সুইস লোন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করতে পারবেন না, কারণ এগুলো একদম রিজনেবল প্রাইস দিচ্ছি। এরপর আপনি এসে বলেন ছয়শো টাকা মিল মিল করে, তাহলে তো আমি মিল মিল করে ছয়শো সাতশো টাকা বলতে পারতাম। চারটা কালার। এরপর অফারে যে কালেকশনটা সেটা দেখাবো বুটিক্স আইটেমের। তো এইটা সীমিত সময়ের জন্য থাকবে, যতক্ষণ থাকবে ততক্ষণ দিতে পারবো। এই ধরনের কালেকশন দাম আপনাদের অফারের জন্য ছয়শো পঞ্চাশ, কিন্তু দাম হয় এগুলো হলো আপনার বারোশো বিশ টাকা, বারোশো তিরিশ টাকার মাল। কারণ আপনার কোয়ালিটি দেখলেই বুঝতে পারেন খুব সুন্দর। এই যে গঙ্গা, গঙ্গা অরিজিনালটা, হ্যাঁ মানে গঙ্গা কিন্তু ছয়শো পঞ্চাশের একটা আছে, কিন্তু প্রিমিয়ামটা দেখলেই বুঝতে পারবেন, এবং গেট আপ কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এটা আমি আগেই বলতেছি, যতক্ষণ থাকবে ততক্ষণ দিব, যদি স্টক শেষ হয়ে যায় নিচে লেস করা থাকবে খুব সুন্দর রেডিমেড স্টাইলের, এবং সালোয়ারটা থাকবে একদম পিওর সুতি, প্রিমিয়াম গঙ্গা। এখানে অনেক ধরনের ক্যাটাগরি মাল আছে দেখেন। এই যে ওড়না দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তিনটা করে কালার থাকবে, তিনটা করে কালার থাকবে, অনেক সময় চারটা করে থাকবে, অনেক সময় দুইটা থাকবে। মানে অফারে মাল আপনারা মিলাই মিলে নিতে হবে এগুলো। পলি ক্যাটালগ থাকবে সাথে। হ্যাঁ এই দেখেন মার্শাল, মার্শাল কিন্তু হাজার টাকার নিচে পাওয়া যায় না, হাজার বারোশো টাকা জানেন হয়তো বা, প্রিমিয়াম কোয়ালিটি মার্শাল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যদি কারো বেশি লাগে কত পিস লাগবে আমাকে বলে দিবেন, আমি দিব ইনশাল্লাহ, ব্যবস্থা করে যদি পারি দিব। মার্শাল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মাল এগুলো, একদম নিচে কাজটা দেখেন আপনি, একদম প্রিমিয়াম। স্যালোয়ারটা অনেক ভালো থাকবে এগুলো। আর অন্য কাজ দেখেন কত সুন্দর কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটির। দুই সাইডে কিন্তু কাট আউট করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এগুলো। আচ্ছা ডিজাইন আরো আছে, আমি সব ডিজাইন দেখালে অনেক লং হয়ে যায় ভিডিও। এখান থেকে কিছু ডিজাইন দেখি, ডিজাইন প্রত্যেকটা ইউনিক। এই ডিজাইনটা আপনি দেখেন, মালটা কিন্তু দামি প্যাকেজিংও করা, এটা বিবেক, এবং এটা বিন সাইড টাইপের প্রিমিয়াম কোয়ালিটি, পাকিস্তানি কোয়ালিটির কাপড়। কাজ দেখেন মাশাআল্লাহ, আপনারা এগুলো একদমই ইউনিক, এত কম দামে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। নিচের কাজ দেখেন, হাতায় কিন্তু কাজ থাকবে এটা, এবং উন্নত খুব সুন্দর দুই সাইডে কাট আউট করা থাকবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সীমিত সময়ের জন্য থাকবে এগুলো, যতক্ষণ থাকবে ততক্ষণ দিতে পারবো, বেশি একটা মাল নাই, একদম সীমিত আছে, সীমিত আকারে আছে, সীমিত সময়ের জন্য এগুলো। এই একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, একদমই ইউনিক কিছু এবং এত কম দামে কেউ দিতে পারবেন এগুলা। ডিজাইন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, একদম ইউনিক, একদম অফার দামে পাচ্ছেন, অর্ধেক দামে মাত্র। নিচের কাজটা দেখেন প্যানেলে এবং প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নাটা দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটা স্টাইলটা দেখেন, পুরো ওড়নাটা খুব সুন্দর, চতুর্সাইডে লেস ওয়ার্ক করা, খুবই সুন্দর কোয়ালিটি লেস ওয়ার্ক করা এবং খুবই কোয়ালিটিফুল এগুলো। মানে এই মাল আমি দেখাচ্ছি আসলে দেখাতে ভালো লাগতেছে। কাপড়ের দাম এগুলো শুধু আপনাদের জন্য আমি দিচ্ছি। হ্যাঁ দেখেন মিনিমাম আপনি পনেরোশো সেল করতে পারবেন, মানে একটা মালে আপনি ছয় থেকে সাতশো টাকা সেল করতে পারবেন, কাস্টমার খুশি, আপনিও খুশি। দেখেন মাল দেখেন কত সুন্দর। আজকের ভিডিও যারা না দেখবেন তারা মিস করবেন ভিডিওটি। অর্ধেক দামে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ডিজাইন আরো আছে, আমি ইনশাল্লাহ এগুলো পরে দেখাবো। লাহোরি ব্রিজ দেখাচ্ছি, লাহোরি নতুন একটা ডিজাইন, কালামকারী অনেক বেচছি প্যাটেলের ভিতরে, এখন লাহোরিতে নিয়ে আসছি। দেখেন লাহোরির ভিতরে কয়েকটা কোয়ালিটি আগেই বলতেছি, নাম শুনে কেউ কাপড় কিনবেন না, যাচাই বাছাই করবেন না, কোয়ালিটি দেখবেন কাপড় নেবেন। এটা স্টার প্যাটেল না, এর থেকেও ভালো কাপড়, নাসন কাপড় উপরে করা। এটা কাপড়ে পাঁচশো আশি টাকা কিনতে হয় এবং প্রিমিয়াম কোয়ালিটির সেলর থাকবে, একদম বেস্ট কোয়ালিটি জামা সেলর, একদম পিওর সুতি, কাপড়টা খড়খড়ে থাকবে, ধোয়া দিবেন সফট হয়ে যাবে। বোরখার স্টোন ইউজ করা হয়েছে। এই লাউরিটা যদি কম দামি কাপড় দিতাম চারশো পঞ্চাশ টাকার কাপড়, তাহলে এটা ছয়শো পঞ্চাশ টাকা রেট দেওয়া কোনো ব্যাপার ছিল না। যদি একটু কম দামি স্টোন দিতাম তাহলে একদম অনায়াসে ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ টাকা রেট দিতে পারতাম। প্রিমিয়ামটা ওন্না জামা কোয়ালিটি অনেক ভালো, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রেট। এটা আটশো টাকা সেল করি, রিজনেবল প্রাইস, একদম সাতশো পঞ্চাশ টাকা। দেখেন আপনারা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, একদম কিন্তু পাঁচ হাত নামার জন্য খুব সুন্দর স্টোন করা থাকবে। এটা কালার থাকবে পাঁচটা, আমি সেট দেখাচ্ছি এর জন্য আপনাদের সুবিধার জন্য। পাঁচটা কালার, সাতশো পঞ্চাশ টাকা এবং সেট নিতে হবে। দু এক পিস যদি বিক্রি না করতে পারেন থাকলে আমি চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। আর অবশ্যই যারা হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন। আমার এটা শুধু হোলসেলের জন্য ভিডিও, কারণ খুচরা আমরা বিক্রি করি না ভাই। আপনারা শুধু শুধু কষ্ট করে আসেন, আমাদের কষ্ট আপনাদের কষ্ট। যারা খুচরা নেবেন অবশ্যই খুচরা দোকান থেকে নিয়ে নেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। অনেকে আসেন, আসার পরে বলেন ভাই আমরা বলছি, আমরা হোলসেল বিক্রি করি ভাই, সময় পাই না, খুচরা কিভাবে করবো বলেন। আপনারা আসেন, আমাদের কষ্ট, আমরা যেভাবে সিস্টেমে এভাবে নেন না। অনুরোধ, খুচরা কেউ নেওয়ার জন্য আসবেন না অথবা নক দিবেন না। যারা হোলসেল নেবেন সেট বাই সেট নেবেন, আপনি এক সেট নেন, দুই সেট নেন, তিন সেট নেন, সেট হিসেবে নিলে অবশ্যই দোকানে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে দেবেন। সাতশো পঞ্চাশ টাকা লাহোরি ব্রিক্স প্রিমিয়ামটা।
দেখেন কালারগুলো, এই ডিজাইনটা আগের বার অনেকে চাইছেন, আমি দিতে পারি না, আবার স্টক করছি। আসলে স্টোনগুলো করতে একটু সময় লাগে, যার জন্য আমরা এগুলো একটু সময় নিয়ে করি। স্টক শেষ হয়ে গেলে দেওয়াটা আসলে কষ্ট হয়ে যায়। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। আজকের যে কালেকশন প্রত্যেকটাই আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ। ডিজাইন দেখেন কতটা সুন্দর এবং ইউনিক। আর স্টোন কিন্তু বোরখার স্টোন ইউজ করা হয়েছে, নাসওয়ান প্যাটেলের উপরে কাপড় কাজ করা। আপনারা যারা বুঝেন না যে এটার দাম, হ্যাঁ অনেক লাহোরি আছে, এটা কিন্তু এক হাজার বারোশো টাকা সেল করে অনেক পেজে, অনেকে রিটেলও সেল করে, অনেকে পাইকারিও সেল করে আটশো নয়শো টাকা। তো আমাদের হোলসেল যেহেতু আমরা নিজেরা তৈরি করি এগুলো, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটারও কালার আছে পাঁচটা কালার, কালারগুলো একটু দেখেন, পাঁচটা কালার মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর আসলে সামনে যেহেতু ঈদ, তো ঈদের জন্য নতুন একটা থ্রি পিস চলে আসছে আপনাদের জন্য। দেখেন এটা খুবই সুন্দর একটা আনকমন থ্রি পিস, একদম premium quality Pakistani master copy, same same Pakistani quality, বোঝার কোনো ক্ষমতা নেই, এতটা সুন্দর, এতটা গর্জেস এবং রেডিমেড স্টাইলে খুব সুন্দর। এগুলো মিনিমাম আপনারা অন্য অন্য জায়গা থেকে নিতে গেলে ছাব্বিশশো সাতাইশশো টাকা নিতে হবে এবং হাতায় ফুল স্লিভে কাজ করা, এবং আমাদের কাছে অর্ধেক দামে পাবেন আপনি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ওড়নাটা খুব সুন্দর কাজ করা থাকবে, স্টাইলিশ এগুলো পার্টি ড্রেস। হ্যাঁ এটা ওড়নাটা একটু সাইডটা এই সাইড একটু ভারী কাজ করা, এই সাইড একটু চেকন কাজ করা, কাটারের জন্য মানে স্টাইলিশ আর কি। এক সাইডটা একটু ভারী কাজ করা হয়েছে আর এক সাইডটা একটু হালকা কাজ করা হয়েছে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা আপনাদের জন্য আরো একটু ডিসকাউন্ট করে দিলাম, একশো টাকা ডিসকাউন্ট, তেরোশো পঞ্চাশ টাকা যান। সর্বনিম্ন রেট তেরোশো পঞ্চাশ টাকা, কেউ দামাদামি করবেন না, একদম সর্বনিম্ন রেট দেওয়া হয়েছে। এ ধরনের থ্রি পিস আপনারা নিতে গেলে মিনিমাম আপনারা পাইকারি নিতে গেলেও অনেক দোকানে আঠারোশো দুই হাজার টাকা নিতে হবে। দেখেন কালো কালারটা, দুইটা কালার করা হয়েছে, যারা নিতে চান দুইটা নিতে পারেন। এটা কাট আউট করার জন্য কাজের জন্য সাইডটা একটু চাপা হয়েছে, খুব সুন্দর পার্টি ড্রেস তো, এই জন্য সাইডটা একটু কম হয়। তো অনেকেই বলবেন যে সাইডটা এত কম কেন, পার্টি ড্রেস এরকম হয়, যেটা অরিজিনাল কোয়ালিটি মাস্টার কপি এরকম হয়, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের ভিডিওটি, তো নতুন একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।